শিক্ষার বিকাশ ও নেশা মুক্ত হলেই বিকশিত সহ উন্নয়নের আলো ফিরবে উড়িয়া সমাজে বলে মহাসভার প্রতিষ্ঠা দিবসে মত ব্যক্ত করেন আসাম উড়িয়া মহাসভার বিশিষ্টজনেরা। এদিন কুম্ভা বাগানের শ্রমিক ক্লাব প্রাঙ্গণে আসাম উড়িয়া মহাসভার কেন্দ্রীয় সমিতির উদ্যোগে প্রতিষ্ঠা দিবস উদযাপনে এক বিশাল সভা আয়োজিত হয়। এদিনের সভার কার্যক্রমে প্রদীপ প্রজ্বলন ও সমাজের বিশিষ্ট জনেদের সংবর্ধনার মাধ্যমে সূচনা হয়। সভায় বিভিন্ন জেলা থেকে সমিতির কার্যকর্তারা অংশ নেন। সভার নির্দিষ্ট বক্তা রাজ্যিক মহাসভার মুখ্য উপদেষ্টা মদন চাষা। তিনি বক্তব্যে চা বাগান এলাকায় বসবাসরত উড়িয়া শ্রমিকদের শিক্ষাক্ষেত্রে অগ্রসর হতে গুরুত্বারোপ করে নেশামুক্ত উড়িয়া সমাজ গঠনে সকলকে প্রতিজ্ঞাবদ্ধ হওয়ার আহ্বান জানান। এদিকে ওই সভায় সমিতির পক্ষে আনুষ্ঠানিকভাবে সংবর্ধনা জানানো হয় অতিথি ডক্টর বিদ্যুৎ দেব চৌধুরীকে এবং তিনিও বক্তব্যে নেশার রমরমা বাগানে প্রতিরোধে সচেতন হয়ে সমাজকে সুশিক্ষিত করতে অভিভাবকদের সচেতন ও অঙ্গীকারবদ্ধ হতে আবেদন রাখেন।
বিভিন্ন আসাম থেকে আগত বিভিন্ন ডিস্ট্রিক্টের প্রেসিডেন্ট যারা আছেন, উড়িয়া মহাসভা কর্মকর্তাগণ আছেন, আপোনালোকক সকলক বৰাক ভেলী অহাৰ কাৰণে আৰু কুম্ভা জিলাত আজি এই ইমান ডাঙৰ এটা মহাসভা করার কাৰণে আপোনালোকৰ কষ্ট হৈছে, আমি জানো। বৰাক ভেলী আহিছে আপোনালোকে, আপোনালোকক এই কুম্ভাৰ মহাসভাৰ ফালৰ পৰা মই আপোনালোকক অশেষ অশেষ ধন্যবাদ জনাইছোঁ যে আপোনালোকে আহিছে। বাদল বড়ুয়া দাদা, যিনি এক্স জেলা পরিষদের প্রেসিডেন্ট ছিলেন, আমাদের বড়াইক মহাশয়, আমাদের ইউনিভার্সিটি থেকে আগত প্রফেসরসরা।
রূপটাই ছিল গত দুই হাজার এগারো সালের উনিশ বিশ ফেব্রুয়ারি দশটা সমাজ সংগঠনের যৌথ সিদ্ধান্তের রূপে জন্ম হল আসাম উড়িয়া মহাসভা, যার প্রতিষ্ঠা মজবুত করে তোলে। যা যে সকল ব্যক্তিবর্গের প্রচেষ্টায় যোরহাট শহরে উড়িয়া মহাসভার জন্ম নেই, সেই মহান ব্যক্তিগণকে জানাই আমার প্রণাম। যদিও আছে, কিন্তু মহাসভার সামিল করে বরাক ভ্যালির উড়িয়া সমাজকে জয়যাত্রার সহযাত্রী করার জন্য বরাক ভ্যালির সকল উড়িয়া জাতির পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। বিভিন্ন প্রান্তে বিচ্ছিন্ন থাকা সকল উড়িয়া জাতির প্রত্যেকজন ব্যক্তি ও পরিবারকে একত্রিত করে ওনাদের সর্বাঙ্গীন উন্নয়নের জন্য কাজ করে যাওয়া।
একটা জাতির পরম্পরা, শিক্ষা, সংস্কৃতি, ভাষা যখন বিনষ্ট হয়, তখন সেই জাতির অগ্রসর হওয়া কঠিন হয়ে পড়ে, যাহার মধ্যে আমরাও পড়ি। তাই এই মঞ্চ থেকে আমি আহ্বান করব, আমরা যেন আমাদের প্রতিটি পরিবারের কচিকাঁচাকে সুশিক্ষিত করতে অঙ্গীকারবদ্ধ হয়।